এমন অনেকেই আমি চিনি যারা অল্প টাকা ইনভেস্ট করে এই বিনিয়োগ খাত থেকে মাত্র 5 বছরে 15 গুণ বেশি ইনকাম করেছে। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি যদি টাকা জমা রাখেন, তাহলে কোনো কারণে যদি ব্যাংক দেউলিয়া হয়, কত টাকা আপনাকে ফেরত দেবে? আমি আপনাকে বলে দিচ্ছি। ধরুন বাংলাদেশের কোনো একটি ব্যাংকে আপনার 20 লক্ষ টাকা জমানো আছে। ওই ব্যাংক যদি কোনো কারণে নিজেকে দেউলিয়া ঘোষণা করে, তাহলে কেবলমাত্র আপনাকে 1 লক্ষ টাকাই ফেরত দেবে। এটি হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমের রুলস। তাহলে ব্যাংকে টাকা রাখাটা কি নিরাপদ? আসলে সত্যিকার অর্থেই নিরাপদ নয়। টাকা যদি আপনি আপনার নিজের গচ্ছায় রাখতে পারেন, সেটাই শ্রেয়। আপনাদের যাদের কাছে কিছু পরিমাণ টাকা আছে, টাকা ব্যাংকে না রেখেও ব্যাংকের চাইতেও অধিক নিরাপদ ও লাভজনক খাতে বিনিয়োগ করতে পারেন। আমাদের দেশে শতকরা প্রায় 92% মুসলিম। আর মুসলিম রীতি অনুযায়ী ব্যাংকে টাকা রেখে সুদ খাওয়া বা ইন্টারেস্ট খাওয়া একটি জঘন্যতম পাপ। তো এমন কি খাত আছে যেখানে ব্যাংকের পরিবর্তে টাকা রেখে তার চেয়ে বেশি মুনাফা অর্জন করা যায়? হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো এমন 5টি বিশেষ খাত যেখানে আপনি টাকা জমিয়ে ব্যাংকের চাইতেও বেশি মুনাফা পেতে পারেন। সো কথা না বাড়িয়ে মূল টপিকে যাব। তার আগে অনুরোধ করব, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ইনভেস্টমেন্ট ও ব্যবসায়ের আইডিয়ার ভিডিও পেতে পারেন। সো আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, বিনিময়ে একটা লাইক আর একটু সাবস্ক্রিপশন তো পেতেই পারি, তাই না? সো চলুন শুরু করা যাক। নাম্বার 1, প্রথমে রয়েছে ব্যাংকের চাইতে অধিক বেশি লাভজনক ইনভেস্টমেন্ট হচ্ছে স্বর্ণ ও রূপা। বাজারে যখন অর্থের মূল্য অনেক কমে যায় কিংবা বেড়ে যায়, তখনও স্বর্ণ বা রূপার দাম স্থিতিশীল থাকে। কখনো দেখেছেন স্বর্ণের দাম, রূপার দাম অনেক কমে গিয়েছে? কমে গেলেও তাৎক্ষণিক অল্প কিছু সময়ের মধ্যেই তা আবার বেড়ে যায়। স্বর্ণ ও রূপা একটি ইসলামিক কারেন্সি। আপনারা দিনার ও দিরহামের কথা তো শুনেছেন। হাদিসে বর্ণিত দিনার ও দিরহাম মানেই হচ্ছে স্বর্ণ এবং রূপা। এই স্বর্ণ এবং রূপাই হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য সম্পদ, যার দাম কখনো কমে না, বরঞ্চ দিন দিন বাড়ে। এমনকি যখন অর্থনৈতিক মন্দা চলে তখনও স্বর্ণের দাম হুড়হুড় করে বাড়ে। দিন দিন এর দাম বেড়েই চলেছে, কখনো কমতে দেখা যায় না। সো বন্ধুরা, স্বর্ণ এবং রূপা হচ্ছে ইনভেস্টমেন্টের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। আপনি চাইলে স্বর্ণের বার কিনে রাখতে পারেন কিংবা স্বর্ণের গহনা কিনেও রাখতে পারেন। একটা সময় পর যখন আপনার প্রয়োজন হবে, আপনি তখন দ্রুত এই সম্পত্তি বিক্রয় করে নগদ ক্যাশ অর্জন করতে পারবেন। মনে রাখবেন, এটিতে কখনো লস নেই এবং এই বিনিয়োগে ঝুঁকির পরিমাণ একেবারেই নেই। শুধু বাসায় বা অন্য কোথাও নিরাপদ জায়গায় স্বর্ণকে রাখতে হবে। সো বন্ধুরা, তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে জমি। জমি কেনা বেচা অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। যাদের জমি কেনা বেচার জ্ঞান নেই তারাও এই ব্যবসাটি করতে পারেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতদের মধ্যে এমন কেউ অবশ্যই আছে যারা জমি কেনা বেচা সম্পর্কে বিশেষ অভিজ্ঞতা রাখে। একসাথে বেশি জায়গা না কিনে অল্প অল্প জমি কিনেও তা কয়েক বছর পর দ্বিগুণ, তিনগুণ, চারগুণ দামে বিক্রয় করা যায়। এমন অনেকেই আমি চিনি যারা অল্প টাকা ইনভেস্ট করে এই বিনিয়োগ খাত থেকে মাত্র 5 বছরে 15 গুণ বেশি ইনকাম করেছে। সো বন্ধুরা, জমি কেনা বেচা বা জমি কিনে তা একটা সময় পর বিক্রি করা একটি গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট। ধরুন আজ 2025 সালে আপনি যদি 5 বা 10 লক্ষ টাকার জমি কিনে রাখেন, তাহলে 2030 সালে সে 5 লক্ষ টাকার জমি 20 থেকে 30 লক্ষ টাকার জমিতে রূপান্তরিত হবে। সো বন্ধুরা, এটি কিন্তু অত্যাধিক লাভজনক এবং শতভাগ নিরাপদ বিনিয়োগ। নাম্বার 3-এ রয়েছে পশুপালন। ভাবছেন যে শহরে থেকে কিংবা কোনো চাকরি করে টাকা জমিয়ে কিভাবে পশুপালন করবেন? না, আপনার নিজেকে পশুপালন করতে হবে না। গবাদি পশু যেমন গরু, ছাগল ইত্যাদি কিনে গ্রামে নির্ভরযোগ্য ও ভালো মানুষের কাছে বর্গায় দিবেন। বর্গাটা হচ্ছে এরকম, ধরুন আপনি মাত্র 40,000 টাকায় একটি ফ্রিজিয়ান জাতের বাছুর কিনে গ্রামে বর্গা চাষির কাছে হস্তান্তর করলেন। তিনি সেটিকে 1 বছর লালন পালন করলেন। তারপর কুরবানির হাটে সেই গরুটির দাম হলো 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা। এখন আপনার 40,000 টাকা আপনি ফেরত পাবেন। সেই 2 লক্ষ টাকা বিক্রয়ের পর যে 1,60,000 টাকা থাকে, সেখান থেকে যদি বিশেষ কোনো খরচ গরুতে ব্যবহার করা হয় বা বিশেষ কোনো খরচ গরুতে লাগে, সেই খরচটি বাদ দেওয়ার পর বাকি যেই টাকাটি থাকে সেখান থেকে আপনি অর্ধেক আর যে পালন করেছে তাকে অর্ধেক দিতে হবে। বন্ধুরা, যদি এমন আপনি 5 থেকে 10 লক্ষ টাকা ইনভেস্ট করেন, অনায়াসে প্রতি বছর আরও 20 থেকে 25 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। গবাদি পশুর এই বর্গা চাষ কিন্তু অত্যন্ত লাভজনক। আমার একটি বন্ধুও চাকরির পাশাপাশি প্রতি মাসের বেতন জমিয়ে গ্রামের সাধারণ মানুষের কাছে ছাগল কিনে বর্গা চাষে দেন। সেই ছাগল পালন করার পর যখন কুরবানি ঈদে বিক্রয় করা হয়, তখন সে যা ইনভেস্ট করেছিল তার দ্বিগুণ লাভ পেয়ে থাকে।
সো বন্ধুরা, এটি কিন্তু অত্যন্ত নির্ভরযোগ্য এবং নিরাপদ বিনিয়োগ খাত। আপনারা চাইলেই সেখানে ইনভেস্ট করতে পারেন। মজার ব্যাপার হলো, অল্প টাকায় স্বর্ণ কিংবা জমি কেনা যায় না, কিন্তু মাত্র ৫,০০০ টাকায়ও এই বর্গা চাষের বা বর্গায় পশুপালনের ব্যবসাটি করা যায়। এটি কিন্তু অত্যাধিক লাভজনক একটি বিনিয়োগ। বন্ধুরা, নাম্বার ৪-এ রয়েছে দোকান বা বাসা কিনে তা ভাড়া দেওয়া। আপনার স্থানীয় এলাকায় বাজারে হাটে এমন কিছু দোকান পাওয়া যায় যেখানে অল্প টাকা অ্যাডভান্স ইনভেস্ট করলেই সেই দোকানটি আপনার নামে লিখিত হয়ে যায়, অথবা সেই দোকানটি আপনি নিজে কিনতেও পারেন। একটি দোকান কেনার পর তা ভাড়া দিয়ে আপনি মাসে মাসেই বিপুল অঙ্কের টাকা পেতে পারেন। আর যদি দোকানের পরিবর্তে কোনো একটি বাসা বাড়ি কিনতে পারেন, সেই বাসার রুমগুলো ভাড়া দিয়ে আপনি কিন্তু বিপুল টাকা অর্জন করতে পারেন। দোকান কেনা কিংবা বাসা ভাড়া দেওয়ার জন্য কেনা, এই বিনিয়োগটিতে কখনো লস নেই, অর্থাৎ আপনার টাকার দাম কখনো কমবে না। একে তো সেই দোকানটি আপনি যখন বিক্রয় করবেন তার চাইতে অধিক মূল্যে বিক্রয় করতে পারবেন, পাশাপাশি এর থেকে আপনি দীর্ঘমেয়াদী যে ভাড়া পাচ্ছেন তাও পাবেন। সো বন্ধুরা, দোকান কিংবা বাসাবাড়ি কেনা অত্যন্ত লাভজনক একটি বিনিয়োগ এবং এখানে হারাম কোনো ইনকাম নেই। বন্ধুরা, তালিকায় ৫ নম্বরে রয়েছে ফলের বাগান কেনা অথবা যে কোনো গাছের বাগান কেনা। একটি বাগান আপনাকে স্থায়ী সম্পদ হিসেবে সাপোর্ট দিবে। প্রথমেই ফলের বাগান নিয়ে বলতে চাই। আপনি যদি আম, কাঁঠাল, পেয়ারা, লিচু কিংবা অন্যান্য ফলের বাগান কিনেন, তাহলে সিজনে সেই ফলের বাগান থেকে যে পরিমাণ ফল আসবে সেই ফল আপনি নগদ টাকায় বিক্রয় করে বিপুল অর্থ অর্জন করতে পারেন। একটা সময় পর সেখানে অপ্রয়োজনীয় যে গাছগুলো থাকে সেগুলো বিক্রয় করেও বিপুল টাকা লাভ করতে পারেন। মনে রাখবেন, ৫ থেকে ১০ বছর পর বাগানটি যদি আপনি আবার বিক্রয় করেন, তখনও এই বাগান থেকে তার দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত আপনি বিক্রয় করতে পারেন। এবার আসি আরেকটি সাধারণ গাছের বাগানে। যদি আপনি সাধারণ গাছের বাগান কিনেন তাহলে গাছ দিন দিন বড় হয়। ছোট চারাগুলো আজকে যে দামে কিনেছেন তা ৫ থেকে ১০ বছর পরে উল্লেখযোগ্য দামে বিক্রয় করতে পারবেন। অর্থাৎ যদি ১০ লক্ষ টাকার একটি গাছের বাগান কিনেন, ৫ বছর পর সেই বাগানটি ৫০ লক্ষ টাকায় পরিণত হবে। সো বন্ধুরা, এই বিনিয়োগগুলো একেবারেই নিরাপদ এবং এখানে ঝুঁকি নেই। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে উত্তম বিনিয়োগের মাধ্যম খুঁজে দিতে সহযোগিতা করবে।
এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ না হলেও আপনার পরিচিত বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার্স কিংবা আত্মীয় স্বজনদের অত্যন্ত প্রয়োজনীয় হতে পারে। তাই ভিডিওটি শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে, আর কমেন্টসে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।